আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটির ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ময়নাটেক চামুরখান, এই যে মেইন রাস্তা থেকে এক প্লট পরে। এই যে পিছনে অনেক হাইরেজ বিল্ডিং, অনেক বড় বড় বিল্ডিং করতেছে। এই যে এটা মেইন রাস্তা থেকে এক প্লট পরে। এটা হচ্ছে চোদ্দ ফিট রাস্তা, আর ওই পাশে পিছনে সাইডে দশ ফিট কর্নার প্লট। রাস্তা আছে এইটা, এই প্লটটার পরে।